দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য প্রকাশিত হওয়া চ্যাম্পিয়ন সিরিজের মৌলিক লাইব্রেরির samrat exclusive উচ্চ মাধ্যমিকের বাংলার সাজেশন বই। তো যে বইটি থেকে দু হাজার চব্বিশে হান্ড্রেড পারসেন্ট কমন এসেছিলো, এই প্রমাণ সহ ভিডিওটি আমার চ্যানেলেই তোমরা পেয়ে যাবে, যে ভিডিওটির লিঙ্ক তোমরা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে। এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ পয়েন্ট ভিত্তিক একেবারে গুছিয়ে বইটি তৈরি করা হয়েছে। বইটির লেখককে, বইটির মধ্যে কি কি রয়েছে, বইটির মূল্য কত, কেমনভাবে তোমরা বইটি ফলো করবে, এ টু জেড সমস্ত ডেসক্রাইব বা ডেসক্রিপশান আমি ভিডিওর মধ্যে তুলে ধরবো। বলতে পারো এক ঝলকে একটা বইয়ের সম্পূর্ণ রিভিউ, যত বড় ভিডিও হোক না কেন স্কিপ না করেই মনোযোগ সহকারে দেখেও উপকৃত হবে। বইটির লেখক বর্তমান ইউটিউব জগতের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, তোমাদের প্রত্যেকের পরিচিত প্রিয় স্যার সম্রাট স্যার অর্থাৎ সুদীপ্ত শিকদার মহাশয়ের লেখা দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিকের বাংলার এই সাজেশন বইটি। বিগত বছরগুলিতে স্যারের লেখার দক্ষতা এবং স্যারের পরিমার্জন ক্ষমতার উপর ভিত্তি করে বইগুলি থেকে হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে। তো দু হাজার পঁচিশে কত পার্সেন্ট কমন আসবে সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সম্পাদনা করেছেন জিৎ মৌলিক এবং প্রকাশিত হয়েছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে। তো বইটির প্রথম পেজ দুটি উল্টালেই তোমরা দেখতে পাবে সূচিপত্র। সূচিপত্রের মধ্যে রয়েছে ভাত, ভারতবর্ষ, কে বাঁচায় কে বাঁচে, রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি ক্রন্দনরত জননীর পাশে, বিভাব, নানা রঙের দিন, পড়তে জানে এক মজুরের প্রশ্ন, অলৌকিক, আমার বাংলা, শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, ভাষা, প্রবন্ধ রচনা এবং কৃতিদের পাতা এবং উচ্চ মাধ্যমিকের প্রশ্ন বিচিত্রা নামক কিছু প্যাসেজ, যেগুলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। সেই সমস্ত গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ এবং ভাষা অংশগুলিকে তো স্থান দেওয়া রয়েছে। তার পাশাপাশি দুটো বিশেষ অংশের স্থান রয়েছে বইয়ের মধ্যে, যা সূচিপত্রে তোমরা দেখতে পাচ্ছ। প্রকাশক মৌলিক লাইব্রেরি। মৌলিক লাইব্রেরির ঠিকানা হলো আদি মোহিনীমোহন কাঞ্জিলালের শাড়ির দোকানের কাছে, আঠেরো বি শ্যামাচরণ দে স্ট্রিট, কলকাতা সাত লক্ষ তিয়াত্তর। এটাই হলো মৌলিক লাইব্রেরির প্রকৃত ঠিকানা। মুদ্রক নিউ জয়মাকালী প্রেস, মূল্য রয়েছে দেড়শো টাকা। তো এবার পরবর্তী পেজে অবতারণিকা নামক একটি পেজ স্যার তোমাদের জন্য দিয়েছেন, যেটা তোমরা অবশ্যই একটু পড়ে নিও। আর সাফল্য লাভের পাসওয়ার্ড, এই সাফল্য লাভের পাসওয়ার্ড নামক এই পেজটির মধ্যে তুমিও পারবে পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট, সাজেশন বই পড়লে কি সব কমন পাওয়া যাবে, অনুরোধ এবং সাফল্যের পাসওয়ার্ড, যে বিষয়গুলিকে এখানে তুলে ধরা হয়েছে বা অন্তর্ভুক্ত করা রয়েছে। আশা রাখছি তোমরা যারা বইটি সংগ্রহ করেছো একবার হলেও এই জিনিসটি পড়ে নিও, বা যারা বই সংগ্রহ করতে চাইছো তোমাদের জন্য বলবো এই বিষয়টিকে গুরুত্বপূর্ণ, তাই এই বিষয়টি একবার হলেও তোমরা দেখো। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্পটি বা ভালোভাবে একটু দেখে নাও। প্রথমে উৎস, গুরুত্বপূর্ণ শব্দার্থ, ডাউট ক্লিয়ারিং নামক একটি ছক, অর্থাৎ গল্পের মধ্যে যে সমস্ত লাইনগুলো ডাউট রয়েছে সেই সমস্ত লাইনগুলোকে ক্লিয়ার করা হয়েছে এবং এক নম্বর মানের এমসিকিউ শুরু হয়েছে।
এমসিকিউগুলোর মধ্যে প্রশ্ন চারটি করে অপশান এবং যে অপশানটি সঠিক উত্তর হবে সেটা একটু মোটা কালো কালিতে লেখা। এইভাবে এমসিকিউ কমপ্লিট হয়েছে এই অধ্যায়টি থেকে। তো এই অধ্যায়টি থেকে অর্থাৎ কে বাঁচায় কে বাঁচায় অধ্যায়টি থেকে গল্প পোর্শনটি থেকে মোট সিক্সটি সেভেনটি সিক্সটি সেভেন অর্থাৎ সাতষট্টিটি এমসিকিউ অন্তর্ভুক্ত রয়েছে সম্পূর্ণ উত্তর সহ। অবাঞ্ছিত কোশ্চেন নয়, গুরুত্বপূর্ণ নিরীক্ষে সবথেকে ভালো প্রশ্নগুলিকে কিন্তু স্থান দেওয়া রয়েছে। এর পরবর্তীতে শুরু হয়েছে এসএকিউ অর্থাৎ শর্ট আনসার টাইপ কোশ্চেন, এক নম্বর মানের পূর্ণমান একের। শর্ট আনসার টাইপ কোশ্চেনের ক্ষেত্রে প্রথমে প্রশ্ন এবং তার নিচে তার উত্তর দেওয়া রয়েছে। সর্বোপরি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ছাত্রছাত্রীদের কাছে খুবই গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি। গুরুত্বপূর্ণ মন্তব্য এবং বক্তার নাম, অর্থাৎ একটা কাজ করে দিতে হবে ভাই, এই গুরুত্বপূর্ণ মন্তব্যটি কোন বক্তা বলেছিলেন, যেমন মৃত্যুঞ্জয় বলেছিলেন, তাই সেই বক্তার নাম দেওয়া রয়েছে। এইভাবে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য এবং সেই বক্তাদের নাম বইটির মধ্যে লিপিবদ্ধ করা রয়েছে। এবং বিএকিউ অর্থাৎ ব্রড আনসার টাইপ কোশ্চেন, বড় প্রশ্নের ক্ষেত্রে পাঁচ নম্বরের বড় প্রশ্নের জন্য কোন কোন প্রশ্নগুলো সবথেকে গুরুত্বপূর্ণ, কোন কোন প্রশ্নগুলো এবছর পরীক্ষায় আসার মতন রয়েছে, সেগুলোই কিন্তু বইটির মধ্যে সর্বপ্রথম তুলে ধরা হয়েছে। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন, এই কোশ্চেনটি কত রকমভাবে অল্টারনেটিভ আসতে পারে সেগুলোও দেওয়া রয়েছে। এবং এই প্রশ্নটির উত্তরে তোমরা কেমনভাবে উত্তর লিখলে সম্পূর্ণ নাম্বারটি অতীব সহজেই ক্যারি করতে পারবে তাও কিন্তু বইটির মধ্যেই তুলে ধরা রয়েছে। তো সম্রাট স্যারের অসামান্য লেখার দক্ষতায় এটা প্রমাণিত বাজার চলতি অন্যান্য বইয়ের তুলনায় এই বইটি কেন বেস্ট। দ্বিতীয় কোশ্চেনের ক্ষেত্রেও সেই একই কেস কোশ্চেন, সেটি কত রকমভাবে অল্টারনেটিভ ঘুরিয়ে আসতে পারে এবং অল্টারনেটিভ ঘুরিয়ে আসা বা ডাইরেক্ট প্রশ্নটি কোন সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসেছিল, এইভাবে প্রত্যেকটার প্রশ্ন কিন্তু তাদের গুরুত্বপূর্ণ নিরিখে সম্পূর্ণ উত্তরসহ পয়েন্ট ভিত্তিক বইটির মধ্যে তুলে ধরা রয়েছে। তার পরবর্তী মহাশ্বেতা দেবীর ভাত গল্পটি শুরু হয়েছে। এক্ষেত্রে একটি কথা, পেজের মধ্যে তোমরা দেখতে পাবে samrat exclusive সাজেশন বা মৌলিক লাইব্রেরি নামক কিছু শ্যাডো রয়েছে। এগুলো তোমাদের অনেকের প্রশ্ন হতেই পারে, এগুলো কেন দেওয়া, এগুলো দেওয়া কি সত্যি যুক্তিযুক্ত ছিল বা প্রয়োজন ছিল? হ্যাঁ, প্রয়োজন আছে, তার কারণ হলো যাতে কোনো অসাধু ব্যবসায়ী বইগুলো নকল করতে না পারে। তো কে বাঁচায় কে বাঁচে গল্পের মতন মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পটিও একই রকম পদ্ধতি অবলম্বন করা রয়েছে। এটি আর তেমনভাবে রিভিউতে বললাম না। তোমরা যদি অধ্যায়ভিত্তিক রিভিউ চাও তাড়াতাড়ি এই ভিডিওটি প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দাও, যাতে সবাই দেখা দেখতে পারে এবং তোমরা তোমাদের মূল্যবান মতামত জানাও, আমি সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এবারে আমি একটা কবি কবিতা নিয়ে আলোচনা করি, যেহেতু একটা গল্প নিয়ে আলোচনা করলাম। যেমন তোমাদের একটি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারায়ণের কূলে, যেখান থেকে প্রথম উৎস ডাউট ক্লিয়ারিং এমসিকিউ, যেমন প্রশ্নমান একের এমসিকিউ দেওয়া রয়েছে, এমসিকিউ এর প্রশ্ন তার চারটি করে অপশান এবং চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে সেটি একটু গাঢ় কালো কালিতে লেখা রয়েছে। এসএকিউ রয়েছে এবং বড় প্রশ্ন রয়েছে। বড় প্রশ্নের ক্ষেত্রে কবিতার ক্ষেত্রে তোমরা দেখবে খুব কম পরিমাণে বড় প্রশ্ন দেওয়া থাকে, তার একটাই কারণ, তোমরা কবিতার প্যাসেজটিকে খুব ভালোভাবে যদি বুঝতে পারো সেক্ষেত্রে লং কোশ্চেনের অ্যান্সার লেখা তোমার কাছে কোনো ব্যাপারই নয়। এই কারণের জন্য বলছি যে সমস্ত লং কোশ্চেনগুলো বইটির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে এই সমস্ত লং কোশ্চেন বাদেও যে অন্যান্য কোশ্চেন পরীক্ষায় আসতে পারে এটা কিন্তু বলা বাঞ্ছনীয়, কারণ কবিতা থেকে কোন কোশ্চেন আসবে এটা খুব সহজেই কিন্তু বলা যায় না। তার পরবর্তীতে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত একটি গুরুত্বপূর্ণ যে নাটক দুটো রয়েছে, বিভাগ এবং নানা রঙের দিন। তো বিভাগটি আমি একটু বুঝিয়ে বলি, তাহলে নানা রঙের দিনটি সম্পর্কে ক্লিয়ার ধারণা তোমরা পেয়ে যাবে। বিভাগ থেকে শম্ভু মিত্রের লেখা বিভাগ নাটকটির প্রথম উৎস, গুরুত্বপূর্ণ শব্দার্থ, গুরুত্বপূর্ণ বাক্য এবং তার বাংলা অর্থ, এমসিকিউ পোর্শান এবং এমসিকিউ পোর্শানটি প্রচুর পরিমাণে দেওয়া রয়েছে। এই গল্প প্যাসেজটি অর্থাৎ নাটক প্যাসেজটি থেকে কত রকমভাবে ঘুরিয়ে কোশ্চেন আসতে পারে তা তোমরা এই এমসিকিউ পোর্শানটি দেখলেই বুঝতে পেরে যাবে। এসএকিউ দেওয়া রয়েছে পরবর্তীতে প্রশ্নমান একের জন্য। গুরুত্বপূর্ণ নিরিখে সবথেকে ভালো এসএকিউগুলিকে প্রথমে স্থান দেওয়া রয়েছে এবং এমসিকিউ এর পাশাপাশি সেই এমসিকিউ এর উত্তরগুলোও দেওয়া রয়েছে। এইভাবে সম্পূর্ণ এসএকিউটি কমপ্লিট হয়েছে। আর এসএকিউ পার্ট কমপ্লিট হওয়ার পর গুরুত্বপূর্ণ মন্তব্য এবং তার বক্তা দেওয়া রয়েছে এবং শুরু হয়েছে বিএকিউ অর্থাৎ বট কোশ্চেন। পাঁচ নম্বর মানের জন্য বিভাগ নাটক থেকে কোন কোন প্রশ্নগুলিকে তোমাদের পড়তেই হবে সেই প্রশ্নগুলিকে স্থান দিয়েছেন স্যার, আর প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে কিন্তু তার যথাযোগ্য উত্তরও আলোচনা করে দিয়েছেন। আশা করছি যারা বইটি সংগ্রহ করেছো বা করতে চাইছো, এখনও সংগ্রহ করতে পারোনি, তোমরা তোমাদের নিকটবর্তী বইয়ের দোকানগুলিতে যোগাযোগ করো, হাতে এখনই নিয়ে নাও samrat exclusive সিরিজের উচ্চ মাধ্যমিকের বাংলা সাজেশন বইটি বাংলায় নজর কাড়া রেজাল্ট করবার জন্য। এবং আমার বাংলা থেকে একটু জিনিস দেখাই, আমার বাংলা থেকে যে পোর্শনগুলো রয়েছে, সুভাষ মুখোপাধ্যায় লেখা আমার বাংলা, যেখান থেকে শুধুমাত্র বট কোশ্চেন আসে, তাই গুরুত্বের নিরিখে যে সমস্ত বট প্রশ্নগুলো এবছর পরীক্ষায় আসার মতন রয়েছে শুধুমাত্র সেই বট প্রশ্নগুলিকেই স্থান দেওয়া রয়েছে। আর বট প্রশ্নের ক্ষেত্রে যে জিনিসটি আমার ভালো লেগেছে আমার বাংলা থেকে, একেবারে ছোট্ট কিছু কিছু উত্তর, যে প্রশ্নের ক্ষেত্রে যেমনটা উত্তর লিখলেই খুব সহজে সম্পূর্ণ নম্বরটা ক্যারি করা যায়, সেই পদ্ধতি কিন্তু বইটির মধ্যে খুব সুন্দরভাবেই ফলো করা হয়েছে। অবাঞ্ছিত উত্তর নয়, সঠিক উত্তর টু the point উত্তর লিখে ছাত্রছাত্রীদের মুখস্থের সুবিধা করে দিয়েছেন সম্রাট স্যার। আশা রাখছি আগামীতে পরীক্ষা ভালোভাবে দেওয়ার জন্য এবং পরীক্ষা প্রস্তুতি ভালোভাবে কমপ্লিট করবার জন্য তোমরা অনেকেই বইটি সংগ্রহ করেছো বা করতে চাইছো, রিভিউটি দেখে নাও। সংগ্রহ করতে চাইলে নিকটবর্তী বইয়ের দোকান, অনলাইন মার্কেটিং অ্যাপ বা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো ছাড়াও তোমরা কলেজ স্ট্রিটে যোগাযোগ করতে পারো। এর পরবর্তীতে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির প্রত্যেকটা ভাগ ধরে ধরে প্রথমে এমসিকিউ রয়েছে। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলা গানের ধারায় এমসিকিউ রয়েছে, বাঙালির চিত্রকলার থেকে এমসিকিউ দেওয়া রয়েছে, বাঙালির বিজ্ঞান চর্চা থেকে এমসিকিউ রয়েছে, বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে এমসিকিউ রয়েছে। তার পরবর্তীতে বট কোশ্চেন অর্থাৎ পাঁচ নম্বরের কোশ্চেন শুরু হয়েছে।
এইভাবে বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস কিন্তু খুব সুন্দরভাবেই তুলে ধরেছেন স্যার। এবং ভাষা অংশ, ব্যাকরণ পাঠের ভাষা অংশের প্রথমের এমসিকিউ, এক নম্বর মানের এমসিকিউ, এবং এমসিকিউগুলি কমপ্লিট হওয়ার পর কোন কোশ্চেনগুলো কেমনভাবে আসতে পারে এবং কোন পদ্ধতি অবলম্বন করে আসতে পারে সেগুলোও কিন্তু বইটির মধ্যে সত্যি খুব ভালোভাবে তুলে ধরেছেন বর্তমান ইউটিউব জগতের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তথা লেখক শিক্ষক সম্রাট স্যার। এসএকিউ এর ক্ষেত্রে লং কোশ্চেন তার উত্তর তো অবশ্যই দিয়েছেন, তার সাথে আরও একটি জিনিস তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলে রাখি, যে জিনিসগুলো ব্যাকরণ পাঠ থেকে তোমরা খুব ভালোভাবে করবে এবং যে জিনিসগুলো ছাত্রছাত্রীদের কমন ভুল প্রত্যেকের পরীক্ষার ক্ষেত্রে হয় সেই কমন ভুলগুলির কথা মাথায় রেখে স্যার কিন্তু ভাষা অংশটির মধ্যে বেশ কিছু পরিবর্তন রয়েছে এনেছি এবছর। তারপরে ভাষার পর প্রবন্ধ রচনা শুরু হয়েছে। তো প্রবন্ধ রচনা যত কটা ভাগ রয়েছে সেই প্রত্যেকটা ভাগের কিন্তু কিছু কিছু সাজেশন এবং কিছু কিছু হেডিং সহ কিছু কিছু জিনিসকে তুলে ধরা রয়েছে। আশা রাখছি আগামীতে তোমরা এই বইটি যারা ফলো করবে পরীক্ষায় ভালো অঙ্কের নাম্বার ক্যারি করতে পারবে। অনুশীলনী থেকেও যেগুলো দেওয়া রয়েছে সেইগুলো আশা রাখছি তোমরা ভালোভাবে ফলো করলে উপকৃত হতে পারবে। উচ্চ মাধ্যমিকের প্রশ্নাবলীর মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হলো সাংকেতিক কিছু সাজেশন, কোন প্রশ্নগুলো আসতে পারে, কোন প্রশ্নগুলো ভালো, সেগুলোই কিন্তু প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে এখানে দেওয়া রয়েছে। ভেবো না যে এটা কোনো সাজেশন ভিডিও, এটা শুধুমাত্র রিভিউ, আর কোনো বাণিজ্যিক প্রমোশনমূলক ভিডিও নয়। এটা নিজে বই সংগ্রহ করে আমি রিভিউ করছি যাতে তোমাদের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। কৃতিদের পাতায় একজন দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকারীর লেখা উত্তর রয়েছে। এই হলো সম্পূর্ণ বইটির ফুল রিভিউ। বইটির ব্যাক পেজ এটি, যেখানে বিধি দ্বারা সতর্কীকরণ লেখা রয়েছে কোনো ব্যক্তি, সংগঠন, প্রতিষ্ঠান কিংবা কোনো সংস্থার আধিকারিকেরা কোনোভাবেই বইটির পিডিএফ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম কোনো জায়গাতে পিডিএফ শেয়ার করতে পারবে না। তবে ভিডিও করতে গেলে তা পারমিশন নিয়েই ভিডিও করতে হবে, অবশ্যই বাঞ্ছনীয় যদি সেটা কুপথ বা অসৎ অবলম্বন করে না হয়। তো সর্বোপরি সব দিক থেকেই বইটি আমি দেখিয়ে দিলাম, বইটি কেমন, কি কি রয়েছে, কোথা থেকে সংগ্রহ করবে, মূল্য কত, এ টু জেড যাবতীয় ইনফরমেশান তোমরা পেয়ে গেলে। দু হাজার পঁচিশ samrat exclusive বাংলার এই সাজেশন বইটি আশা রাখছি প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছে ভালো লাগবে, গ্রহণযোগ্য হবে। আগামীতে তোমাদের প্রত্যেকের ভবিষ্যৎ ভালো হোক, পরীক্ষা ভালো হোক, এই শুভকামনা রেখে আজকের রিভিউটি এখানে কমপ্লিট করলাম। নেক্সট ভিডিও কোন সাবজেক্টের উপর চাইছো তাড়াতাড়ি জানিও।